যারা পারেন আমার সাথে তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলেন, ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আল্লাহকে ভয় করো, মানে আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী বান্দা যারা তাদের কাতারে শামিল হও, তাদের অন্তর্ভুক্ত হও। এই দুইটা কথা যদি আপনারা মানতে পারেন তাহলে সামাজিক অবক্ষয়, নৈতিক অবক্ষয় সব দূর করে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রিয় বান্দা, প্রিয় বান্দি হিসেবে আপনারা গণ্য হতে পারবেন। শুধু এই দুইটা কথা যদি আপনারা ফলো করেন। এক নম্বর কথা হলো আল্লাহর ভয়। বলেন কার ভয়? আমার সাথে কথা বলতে হবে, আমি লম্বা সময় আলোচনা করব না। এই ধরেন আপনারা যদি ধৈর্য ধরে বসেন তাহলে চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট এটুকু সময় আপনাদের কষ্ট দিব। সর্বোচ্চ সব মিলিয়ে এক ঘন্টা, এটুকু সময় আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য কুরবানি করতে পারবেন না? পারবেননি? তাহলে একটু ব্যাটারি চার্জ করি। ব্যাটারি চার্জ করি কিভাবে? আসেন আমরা একটু আল্লাহর জিকির করি। দেখি বোয়ালখালীর মুসলমান, আমার দয়াল নবীর প্রেমিকারা কিরকম আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারে। ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর জিকির। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, মহান সৃষ্টিকর্তা রব্বুল ইজ্জাত আমার আল্লাহ বলেন, তোমরা আমাকে ভয় করো। আল্লাহকে ভয় করা মানে হলো মহান সৃষ্টিকর্তা যা আদেশ করেছেন তা মেনে নেওয়া, আর যা নিষেধ করেছেন তা বর্জন করা। আল্লাহর ভয় যার হৃদয়ে আছে সে কখনো জেনা ব্যভিচারে লিপ্ত হবে না গো। আমার আল্লাহর ভয় যার হৃদয়ের মধ্যে আছে সে কখনো মাদক আসক্ত হবে না। একজন মুমিন বান্দা দুনিয়ার যাবতীয় মাদক এই মুখের মধ্যে ঢুকানোর আগে আমার আল্লাহর কথা তার অন্তরে স্মরণ হবে, তার হৃদয়ে জাগনা দিবে, এই জবান দিয়ে আমি আমার আল্লাহর জিকির করব।
এই জিহ্বা নাড়াইয়া আমি নবীর দুরূদ শরীফ পড়ব, এই মুখ দিয়ে আমি আমার আল্লাহর কাছে দোয়া করব, এই জবানে এই মুখের ভিতরে আমি কোনোদিন মাদক ঢুকাবো না। এই চিন্তাটা তার ভিতরে আসবে কিনা? আসবে কিনা ভাই? যদি সে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা নিষেধ করেছে তোমরা মদ পান করবে না। তিন ধাপে আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে মদ হারাম করেছে, তিনটা ধাপে ফাইনালি মদকে হারাম করে দিয়েছে। সে তো আপনি যদি মদের বোতল নেন বা মদ গ্লাসে নেন, নেওয়ার পরে যদি আপনার হৃদয়ে এই কথাটা স্মরণ হয় যে আল্লাহ তো নিষেধ করেছে, ফাজতানিবু, তোমরা এটা বর্জন করো, ছেড়ে দাও, লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ নিষেধ করেছে, তোমরা এটা ছেড়ে দাও এবং সফল কাম হোক। তখন এই আল্লাহর ভয়ের কারণে আর কোশ্চিন কাল আপনার মুখের ভিতরে সেই হারাম জিনিস যাবে না। এটা কার ভয়ের কারণে? এই জন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আল্লাহকে ভয় করো। এই ভয় করার মাঝে কিন্তু অনেক কিছু, শুধু মুখে মুখে বললাম আর আপনারা শুনলেন এটা না, বাস্তবে একটা লোক ধরেন কথার কথা, এখানে অনেক মানুষ কে কোন রকম আমি জানি না, আল্লাহ সবার কথা জানে। এরকম লোক থাকতে পারে যারা সুদ খায়, থাকতে পারে না? বলেন না, থাকতে পারে না? আল্লাহ তো সুদকে হালাল করেছে না হারাম করেছে? আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা ওয়া হাররামার রিবা। আল্লাহ আপনার জন্য এই রিবা বা সুদকে হারাম করেছেন। এই যে আল্লাহর ভয়ের কথা যদি সিনার ভিতরে থাকে, আপনি বলুন, আমাকে বলুন তো, আপনার হৃদয়ের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর সেই নিষেধ সুদ, এটাকে আপনি খেতে পারবেন? আওয়াজ না বলেন, পারবেন? তাহলে সামাজিক অবক্ষয় কিন্তু সুদ ঘুষের সাথে জড়িত আছে, মাদকের সাথে জড়িত আছে। প্রত্যেকটা যুবক নিষ্পাপ হয়ে পৃথিবীতে এসেছে, আমরা প্রতিটা মানুষ নিষ্পাপ হয়ে দুনিয়াতে এসেছি। আসার পরে আমরা দুনিয়ার স্বাদ আহ্লাদ পেয়ে, দুনিয়ার রঙ্গ তামাশায় মত্ত হয়ে আমরা কিন্তু পাপে নিজের দেহকে নাপাক করে দিয়েছি। আমাদের সর্বাঙ্গ এখন পাপে জর্জরিত, ডাইনে বামে যেদিকে তাকাই পাপ আর পাপ। এখন তো এমন এক জমানায় এসে গেছি যে চতুর্দিকে ফিতনা, পাপের থেকে বেঁচে থাকা এখন কঠিন জিহাদ। ও যুবক ভাইয়েরা আমার, মনোযোগ দিয়ে শোনো। কিছু আলেম ভাইয়েরাও বলে পাপ কাজ থেকে বাঁচার জন্য, আবার বলে কাঁকড়া খাওয়া যাবে, ব্যাঙ খাওয়া যাবে, কুচিয়া, কুচিয়া চিনেন? কুচিয়া বা একটা বাইন মাছের মতো লম্বা সাপের মতো একটা মাছ। এর আমরা মাছ ভাষার জন্য বললাম, বোঝানোর জন্য, এটা মাছ না, কুচিয়া। এটা খাওয়া জায়েজ বলে, অক্টোপাস খাওয়া জায়েজ বলে। সামাজিক অবক্ষয়গুলি কখন আসে গো? একজন মুসলমান যখন ধর্মের বিধি বিধানগুলিকে সাধারণ মনে করে, স্বাভাবিক মনে করে, বিধানগুলিকে লঙ্ঘন করে, ধর্মের সেই বিধানগুলিকে যখন অবজ্ঞা করে, তখনই তার ভিতরে দুনিয়ার প্রতি আসক্তি চলে আসে, মানুষের প্রতি ভেদ বিচার, ন্যায় বিচার, মানুষের প্রতি সম্মান তাজিম এটা কমে যায়। কারণ স্বয়ং সৃষ্টিকর্তার আদেশের প্রতি সে অবহেলা করছে। আর এটার পিছনে আমাদের এক শ্রেণীর আলেমরাও দায়ী আছে, এক শ্রেণীর আলেমরাও দায়ী আছে। আমি বিষয়টা প্রাসঙ্গিক হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করছি। কেন? চতুর্দিকে সমস্যা। ব্যাঙ কি আপনারা খান? ব্যাঙ, কাঁকড়া খান, কুচিয়া খান, তারপর অক্টোপাস খান, আরো জানে কি আছে, কুমির, কুমির খাননি, সাপ, আওয়াজে বোঝা যায় সাপ খান। এই কয়েকটা প্রাণীর নাম বললাম। এই প্রাণীগুলোকে আমরা ওলামে আহলে সুন্নাহ, সারা ওয়ার্ল্ডের ওলামে আহলে সুন্নাহ যারা আমরা আছি হানাফি, সবাই কোরআনুল কারীম গবেষণা করে দেখেছে এগুলি মুসলমানের জন্য বৈধ নয়, এগুলি মাকরুহে তাহরিমা, যার কারণে আমরা খাই না। কিন্তু এখন আপনাকে এসে আরেকজন বলবে এ অসুবিধা নেই, খেতে পারো, ভালো লাগে তো, ভালো লাগে। এইখানে এসে শয়তানের ওয়াসওয়াসা। প্রিয় ভাইয়েরা আমার, কাকড়া খাইতে মনে চায়, কুচিয়া খাইতে, সাপ ব্যাঙ খাইতে যার মনে চায়, তার রুচিটা কিরকম নিম্নমানের গো। এ সাপ খাইতে চায়, আবার বলে কোরআনে দলিল আছে। শুনেন, আশ্চর্য কথা হলো, তারা কোরআন থেকে ব্যাঙ খাওয়ার দলিল দেয়, কোরআন থেকে কুচিয়া সাপ খাওয়ার দলিল বের করে। তাদের দলিল হলো আল্লাহ তাআলা বলেছেন যে সাগরের প্রাণী, সাগরের যত জলজ প্রাণী আছে সব হালাল। সত্য কোরআন শরীফ এটা আছে, সাগরের জলজ যত প্রাণী সব হালাল, এটা আল্লাহ হালাল করেছে। কে বলেন কে? খুব খেয়াল করে শুনবেন এই কথাটা যুবক ভাইরা। সাগরের জলজ প্রাণী সব, সাইদুল বাহার যেগুলি, সব আল্লাহ হালাল করে দিয়েছেন।
এখন আপনারা ছাত্র ভাইরা বা শিক্ষিত যারা আছেন আপনারা আমাকে বলেন, আজকে বোয়ালখালীর মেয়র সাহেবও ছিলেন, বক্তব্য দিয়েছেন, আমি শুনেছি, আমার এই ভাইজানও আছেন। আপনারা আমাকে বলেন, প্রাণী উভয়চর আছে, স্থলচর আছে এবং জলজ প্রাণীও আছে। কয় রকম হলো বলেন না? কয় রকম? তিন রকম। এক ধরনের প্রাণী হলো সবসময় ডাঙায় থাকে, স্থলে স্থলে বসবাস করে, জলের মধ্যে বসবাস করতে পারে না। মানুষ পারে নাকি পানির মধ্যে বসবাস করতে পারবেন? নৌকার উপরে, জাহাজের উপরে এটা ভিন্ন বিষয়, কিন্তু পানির মধ্যে মানুষ বসবাস করতে পারে না। কিছুক্ষণের জন্য সাঁতার কাটতে পারে, কিন্তু স্থায়ীভাবে পানিতে বসবাস করতে পারে না। মনে রাখবেন এই কথাগুলো। আর এক শ্রেণীর প্রাণী আছে জলজ প্রাণী, যেগুলি সবসময় পানির মধ্যে বাস করে, স্থলে এসে বাঁচবে না। অল্প সময় উঠে আবার নেমে গেলে এটা ভিন্ন বিষয়, কিন্তু তার স্থায়ী যে বাসিন্দা সেটা হলো জলজ প্রাণী হিসেবে জলের মধ্যে তার বসবাস। যেমন ইলিশ মাছ চিনেন, অন্যান্য মাছ এবং ইলিশ মাছ আপনি যদি পানির উপরে তোলেন মাছটা মারা যাবে, কিছুক্ষণের ভিতরেই মারা যাবে, কিন্তু পানির মধ্যে সে মরবে না। তার মানে এটা হলো জলজ প্রাণী। এটা কি প্রাণী? জলজ প্রাণী। আবার কিছু প্রাণী আছে যারা জলেও থাকে, স্থলেও থাকে, পানিতেও থাকে, ডাঙাতেও থাকে। এগুলাকে কি বলা হয়? উভয়চর প্রাণী। কি প্রাণী বলেন না? কি প্রাণী? উভয়চর প্রাণী। যেমন ব্যাঙ ডাঙায়ও থাকে, পানিতেও থাকে। সাপ পানিতেও থাকতে পারে, ডাঙায়ও থাকতে পারে। কুমির পানিতেও থাকে, ডাঙায়ও থাকে। তো এই যে আমি যে কটার নাম বললাম, আরো আছে, এইগুলিকে বলা হয় উভয়চর প্রাণী। আল্লাহ কি উভয়চর প্রাণী হালাল করছে না জলজ প্রাণী হালাল করছে? আমার কথাটা কি মনে আছে আপনাদের? আল্লাহ তাআলা হালাল করেছে উভয় জলজ প্রাণী, আর আমরা জায়েজ বানাইছি উভয়চর প্রাণীকে। কোন জায়গার দলিল কোন জায়গায় লাগায় ব্যাঙ খাওয়া শুরু করছে, কাঁকড়া খাওয়া শুরু করছে। শোনেন ভাই আমার, আমার কথাগুলি আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে সঠিক দিশা পাবেন। আইম্মাই কেরাম কোরআনকে গভীরভাবে গবেষণা গবেষণা করেছেন, করে তারপর আমাদেরকে রায় দিয়েছেন। জলের যত প্রাণী সব হালাল, নিঃসন্দেহে হালাল, কিন্তু যেই প্রাণী জলেও থাকে স্থলেও থাকে ওই প্রাণীকে আমার আল্লাহ ঢালাও ভাবে হালাল করেনি। আমরা এখন যার যেমনি মনে তেমনি ধর্ম বানিয়ে নিচ্ছি, যার কারণে ধর্মের প্রতি মানুষের অবহেলা, অবজ্ঞা চলে আসছে। এর ফলে দেখা যাচ্ছে মানুষের ভিতরে যে নৈতিক অবক্ষয়, এটা চলে আসছে। আপনাকে যদি বলা হয় যে সুদ হারাম, আজকে আমিও বললাম সুদ হারাম। সুদ কি? এখানে কি কেউ জানেন এরকম যে সুদ হারাম না?
এরকম কেউ জানেননি যে সুদ হারাম না? কেউ জানেন না এরকম? সবাই তো জানেন সুদ হারাম, আল্লাহ নিজে হারাম করেছে। যে আমি একটু আগেও আপনাদের শোনালাম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমার আল্লাহ সুদকে হারাম করে দিয়েছে গো। কিন্তু এখন যদি কেউ আপনাকে বলে ইন্টারেস্ট খাওয়া জায়েজ, সুদ হারাম বলল কিন্তু ইন্টারেস্ট খাওয়া জায়েজ, ওয়াজ কিন্তু এখন ঘুরায়া কার উপরে পড়বে জানি না। শোনো হে ভাই আমার, বড় বড় ইন্টারেস্টের ব্যবসায়ী বিজনেস যারা, প্রতিষ্ঠান যারা, রাষ্ট্রের ছত্রছায়ায় তারা বড় বড় ব্যাংক ব্যালেন্স, বড় বড় প্রতিষ্ঠান নিয়ে দাঁড়িয়ে আছে। সেই ইন্টারেস্টের ব্যবসায়ী যারা, তারা কিন্তু ইন্টারেস্টকে হালাল বানাইছে, তাদের ফতোয়া দিয়া না। তালাশ করলে দেখবেন আমাদের আপনাদের ডাইনে বামের বহু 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 বড় বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্কলাররা ঘুরাইয়া ফিরাইয়া ডাইনে বামে ঘুরাইয়া ফিরাইয়া তারাই ফতোয়া দিছে এটা সুদ না, এটা ইন্টারেস্ট, অসুবিধা নাই। এখানে উনি মোটা অঙ্কের টাকা পাইছে, পাইয়া এই সুদকে ইন্টারেস্ট বানায় জায়েজ বানাই দিছে। ওয়াজ কিন্তু উপরে পড়বো আমি জানি, কারণ আমার বিষয় দিছেন এটা। আপনাদের নৈতিক যে অবস্থান এটা চেঞ্জ করতে হলে কথা শুনতে হবে এবং মানতে হবে, শুনতে হবে এবং মানতে হবে। আল্লাহর বিধান যেটা আদেশ সেটা মানতে হবে, যেটা নিষেধ সেটা ছাড়তে হবে। যতদিন আমার আল্লাহকে ভয় না করবেন, সারা পৃথিবীর সব মানুষ চেষ্টা করলো তার নৈতিক অবস্থার উন্নতি করতে পারবে না। মানুষকে মানুষের মতো চলার সবচেয়ে শ্রেষ্ঠতম পদ্ধতি স্বয়ং আল্লাহ দিয়েছে। মানুষ কখনো মানুষের উন্নতির রাস্তা আল্লাহর মোকাবেলায় ভালো দিতে পারে না, এটা অসম্ভব। এই জন্য আপনাদেরকে বলছি, কোরআন অনুযায়ী আল্লাহকে ভয় করতে হবে। কাকে? সাদের জীবন হেলায় হেলায় চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশায় দিন কাটাইলা, রং তামাশায়, বুঝতেছেন নি কথাগুলো? আমি গজলের মধ্যে আপনাদের শিক্ষণীয় বিষয়গুলি তুলে ধরছি। গজল বলা আমার উদ্দেশ্য, আমি গজলের বক্তা না, কিন্তু আমি গজলের মাধ্যমে আপনাদেরকে বিষয়টা মেসেজ দিচ্ছি। রং তামাশায় দিন কাটাইলা মায়ার জালে পড়িয়া, ডুবলো বেলা দেখনা চাহিয়া, অবুঝ মন আমার, ডুবলো বেলা দেখনা চাহিয়া। এই বেলা বলতে কি বুঝছেন? হায়াত শেষ হয়ে যাচ্ছে, আপনার আয়ু বেলা শেষ হয়ে যাচ্ছে, ডুবু ডুবু অবস্থা, কখন আজরাইল আসবে ঠিক নেই। এটাকে বলা হচ্ছে ডুবলো বেলা দেখনা চাহিয়া। আজকে ওয়াজ শুনতে আসছেন, আমাকে বিষয় দিয়েছেন, আমি এটুকু ওয়াজ করলাম। এখান থেকে আমি কয়েকজন মানুষ অন্ততপক্ষে দেখতে চাই যে আমি সামাজিক, ধর্মীয়, ইসলামী দৃষ্টিতে সামাজিক নৈতিক অবক্ষয় আমি এগুলি দূর করে আমার আত্মার জগতে উন্নতি করব। ওই নিয়তে সুদ খাবেন না কারা কারা, এমন আমার কয়েকজন মানুষ অন্ততকে বলেন, সুদ খাইবেন না কারা কারা? যারা হাত উঠাইছে না তারা খাবেন নাকি? আলহামদুলিল্লাহ, হাত নামান ভাই, আল্লাহর দোহাই লাগে যে আরেকজন হাত উঠাইছে আমি না উঠাইলে লজ্জা পাবো, এই নিয়তে না, মনের থেকে নিয়ত করেন, হে আল্লাহ আপনাকে ভয় করে আমি নিয়ত করলাম, আমি আর কোনোদিন হারাম খাবো না। এইটুকু আমল যদি করতে পারেন, আজকের WazMahfil সাকসেস। মাহফিল কমিটি এত কষ্ট করে মাহফিল আয়োজন করলো, তাদের আয়োজনটা সফল, আমার কথাগুলি সফল, আপনারা কষ্ট করে আসছেন, আপনারাও সফল কাম। তাহলে আমরা কি অন্ততপক্ষে এই একটা জিনিস আমল করতে পারবো যে সুদ খাবো না? পারবো? জোরে বলেন পারবো? ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা করে বলেন ইনশাআল্লাহ। দাদু ভাই আমার, এবার যুবক ভাইদেরকে ওয়াজ। যুবক ভাইরা গো, সুনান আবি দাউদ শরীফের মধ্যে একখানা হাদিস উল্লেখ। আমার দয়াল নবীজি, রহমতের নবী, মায়ার নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, শোনো হে আমার সাহাবারা, যারা পরচুলা ব্যবহার করে এবং চুল চুল কাটতে গিয়ে অস্বাভাবিক কাটিং যেগুলি কাটা হয়, রাখা হয়, ধরেন এদিকেও চুল নাই, এদিকেও চুল নাই, পিছনেও চুল নাই, মাঝখানে কাকের বাসা, এই এই রকমের ডিজাইনের চুল, এটা কথার কথা বলছি, অথবা এইদিকে নাই ওইদিকে আছে, কত রকমের স্টাইল, ফুটবল বানায় মাথার ভিতরে স্টাইল, কালার করতে করতে, চুলের কালার করতে করতে এমন অবস্থা করে একটা সময় দূর থেকে দেখলে চিন্তা পড়ে যে এটা মানুষের মাথা না বানরের মাথা। এরকম অবস্থা আছে না নাই? আচ্ছা, এটা কি সামাজিক যে এটা কি এই যে নৈতিক চরিত্র, মানুষের যে চরিত্র, এটা কি অবক্ষয় না উন্নতি? আচ্ছা, যারা মাথার চুলকে এই ধরনের অস্বাভাবিক কাটিং করে, তারা পাঁচ ওয়াক্ত নামাজে প্রথম কাতারে নামাজ পড়ে, তাই না? ওই যে ঠিক বল, যারা চুল এদিকেও নাই ওদিকেও নাই, মাঝখানে কাকের বাসার মতো, কেউর বাসা, হ্যাঁ, অথবা বানরের মতো বান্দরের কালারের চুল, এরা কি নামাজি না বেনামাজি? ওয়াজ কার উপরে পড়বো আমি জানি না ভাই, তবে সত্য কথা বলছি। বোয়ালখালীর মা বোনেরা গো, আপনাদের জন্য দয়াল নবীজি বিধান দিয়ে গেছেন। মা গো মা, আল্লাহর রসুল বলেছে যে সমস্ত মহিলারা পরচুলা ব্যবহার করে, মানে আলাদা চুল ব্যবহার করে, এরপরে নবীজি বলেছেন যারা চুল ভ্রু এগুলাকে উপড়িয়ে ফেলে, আল্লাহর রসুল বলেছে তাদের উপরে আমার আল্লাহর লানত। ও যুবক ভাইরা, তোমাদের উপরেও যদি ওই ধরনের চুল রাখো, কালারিং করতে করতে ডিসকালার বানায় ফেলো, লাল বানায় ফেলো, হলুদ বানায় ফেলো, এই ধরনের বয়সে চুল পেকে গেছে তখন খেজাব হেজাব খেজাব ব্যবহার করলেন, সেটা ভিন্ন বিষয়, এটা ওইটা মুস্তাহাব সুন্নাত। কিন্তু বয়স হয় নাই, চেংরা বয়স, অল্প বয়স, সে কালার করতে করতে এমন কালার করছে ওটার কোনো কালারই নাই, এটা বানরের মতো হয়ে গেছে। এই ধরনের চুল যারা কাটবে রাখবে, আল্লাহ রসুল তাদের জন্য লানত করে গেছে। এই কাজের কারণে আমার এই যুবক ভাইগুলি জাহান্নামে লাকড়ি হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলে। আমি মাদেরকে বলবো, ও আমার মায়েরা, আপনারা আমাদের মায়ের জাতি, আপনারা আমাদেরকে গর্ভে ধারণ করছেন, আমাদের জন্য দিন রাত অক্লান্ত কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন। একটা সন্তানকে লালন পালন করতে গিয়ে মায়েরা অনেক কষ্ট করে। সেই মা বোনদেরকে বলে যাই, ব্রু প্লাক চলবে না, ব্রু প্লাক চলবে না, এটা কবিরা গুনাহ। কি গুনাহ? কি বলেন, জোরে বলেন না কেন? এটা কি গুনাহ? ব্রু প্লাক কি গুনাহ? এখন তো মনে করেন মহিলারা জানি না সবাই খুশি আছে কিনা, আতঙ্কে আছে সবাই, কার উপরে যে ওয়াজ গিয়ে পড়ে। মহিলা মা বোনেরা, ব্রু প্লাক করা যাবে না, আল্লাহ রসুলের নিষেধ। আল্লাহ যেইভাবে দিয়েছে ওটাকে আপনি রেখে দেন। আল্লাহর এই সৃষ্টিকে পরিবর্তন করা কবিরা গুনাহ। আমাদের মায়েরা বোনেরা, এই জিনিসগুলি যদি আপনারা অবজ্ঞা করেন তাহলে আপনারা হাসরের ময়দানে তো আল্লাহ তাআলার জাহান্নামের লাকড়ি তো হবেনই, আপনাদের কারণে আপনাদের সন্তানরাও দেখবেন অশৃঙ্খল হয়ে যাবে। অশৃঙ্খল। যেই মা নামাজি হয় সেই মায়ের সন্তানরাও নামাজ শিখে, কথা ঠিক না বেঠিক? যেই মা নামাজের সূরা কেরাত ওযু কালাম কিছুই জানে না, সেই মায়ের সন্তানরাও কিন্তু সূরা কেরাত ওযু কালাম কিছু জানে না, মক্তবে ভাগ্য গুণে গেলে পারে, নাইলে নাই। এই জন্য মাদের ভূমিকা অনেক বেশি। মায়েদের ভূমিকা কি সবার চেয়ে বেশি? এই পৃথিবীতে সবার আগে প্রথম শিক্ষক হলো আমাদের মা। সবার আগে প্রথম শিক্ষক কে? মা। এই জন্য মায়ের অবদান অনেক বেশি। মা যদি আল্লাহওয়ালা হয়, মা যদি পরহেজগার হয়, সন্তানগুলি অটোমেটিক সুন্নি হয়ে যায়, আমলওয়ালা হয়ে যায়। কিছুদিন আগেও আমার অনেক